নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এটা ছিল একটা আমাদের অন্নপ্রাশন বাড়ির ভিডিও। এই ভিডিওটা অনেকদিন ধরেই পড়েছিল, এডিটও করা হয়নি, পোস্টও করা হয়নি, তাই ভাবলাম আজ করে দিই। আর এটা ছিল শ্রীরামপুরেতে আমার হাজব্যান্ডের অফিস কলিগের তার ছেলের অন্নপ্রাশন বাড়ির ভিডিও। তো আমরা সেখানেই যাচ্ছি। আর এখানে আমি আমার পুচকুকে আমার মায়ের কাছে গ্যারেজ করে দিয়ে যাচ্ছি। গ্যারেজ এই কারণেই বললাম, আমরা যেখানেই কোথাও যাই, ও তো বাচ্চা, ওর ধুলো বালিতে প্রচণ্ড অ্যালার্জি হয়, ও অতটা নিতে পারে না। তাই জন্য ওকে এখানে, আর যেহেতু আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি খুবই কাছে, তাই আমার সুবিধা হয় ওকে রেখে দেওয়ার জন্য। ওকে আমি এখানে রেখেই যাই। আর মাঝখানে কথা বলতে বলতে আমরা আরামবাগে চলে এলাম। ওখানে একটা হনুমান ঠাকুরের মন্দির দেখলেন না, ওটা পাশ করলাম। আর এখানে আসতে যেহেতু ট্রেনে একটু লেট ছিল, তাই ও বললো চলো কিছু খাওয়া যাক। তাই এখানে একটুখানি গৌরহাটি মোড়ে মুখতৃপ্তি মিষ্টির দোকানটি, এখানেতে একটুখানি ও কচুরি, মিষ্টি, তরকারি সব খেয়ে নিল। ও ট্রেন লেট থাকলেই বলে চলো কিছু খেয়ে নিই, তার জন্য শুধু ও কেন খাবে, ওর সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিলাম। আর যাই বলুন বাবু, এই মিষ্টির দোকানটার মিষ্টিগুলোর কোয়ালিটি না পুরো সেই লেভেলের, দারুণ তো লাগে আমার। আমি জানি না কার কার আরামবাগেতে ওখানে মিষ্টি ভালো লাগে, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আমরা আরামবাগ কোথাও গেলে ওখানে মিষ্টি বলুন বা বিকালের দিকে ভেজিটেবিল বানাই, সেগুলো জাস্ট অসাধারণ, পুরো মুখে লেগে থাকার মতন। দেন খাওয়া দাওয়া শেষ করতে করতে আমরা এখানে আরামবাগ স্টেশনে চলেও এসেছি। গ্যারেজেও বাইক রেখে দিয়ে এখন যাচ্ছে স্টেশনে টিকিট কাটতে। আর এই যে ওর টিকিট কাটতে কাউন্টারে চলেও গেছে, কাটা হয়ে গেল। যেয়ে দেখে না ট্রেন লেট, 10:40। বাস ওর এক বন্ধুও পেয়ে গেল, সেখানে গল্প করাই মত্ত। আর আমি আমার ফোন নিয়ে ব্যস্ত ভিডিও করাই। এরম করতে করতে ট্রেন চলেও এলো। ওই দেখুন ট্রেনটা আসছে আমাদের। বাস আর কিছুক্ষণ, তারপরে শ্রীরামপুর পৌঁছে যাব। দিয়ে আমরা ট্রেনের মধ্যে উঠে গেলাম, বসে বসে ভিডিও করছে। হাজব্যান্ড খুব রেগেও যাচ্ছে, তোমার কি হচ্ছে এগুলো সব ভিডিও, এত ভিডিও কেউ বানায়? যাই হোক, কে শোনে কার কথা। আর ট্রেনে উঠে এসব খাবার একটু না খেলে হয় বলুন তো? আমার তো ভীষণ ভালোই লাগে ট্রেনে উঠে, যতই পেট ভরা থাক, ওই ঝালমুড়ি, পেপসি এসব না খেলে হয়। সব খাওয়া দাওয়া করতে করতে শেওড়াফুলি চলে এলাম, এরপরে শ্রীরামপুর। আর এই যে দেখুন আমরা স্টেশনে নেমেও গেছি। নেমে গিয়ে একটা টোটো ধরে নিলাম ওখানে যাওয়ার জন্য। লজটার নাম ছিল শম্ভুনাথ ভবন। টোটো থেকে করে একটু নেমে 2 মিনিটের মতো হাঁটা পথ ছিল। দিয়ে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি শম্ভুনাথ ভবনেতে। এই যে দেখুন শম্ভুনাথ ভবন। আর এই বাস ঢুকতেই দেখুন কি সুন্দর গেটের সামনে পুচকুটার ছবি। আর অনুষ্ঠানটা ছিল লজের দোতলাতে। দিয়ে তো আমরা দোতলায় যাচ্ছি। আর ওখানটাতে তো ডেকোরেশন খুব সুন্দরই করেছিল, খুব সুন্দর সাজিয়েও ছিল, পুরো কিউট কিউট সব ছিল, একদম পুরো বাচ্চাদের মতনই। আমার তো ভীষণ ভালোই লেগেছে। দিয়ে ওখানে সব একটু ঘুরে ছবি টবি তুলে বাচ্চাকে গিফট দিয়ে আমরা চলে এলাম খাবার জায়গাতে। আসতেই কি সুন্দর প্লেট, বাটি, বাউ। আর এই যে আমার হাজব্যান্ড অপেক্ষা করছে কখন খাবার আসবে। সাথে সাথে ওয়েট করতে করতে মেনু কার্ড দিয়ে চলে গেল। খাবারগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই ভাতের সাথে শাক ভাজাটা করেছিল না, বড়ি ভাজা দিয়ে, খুব সুন্দর ছিল। বড়িগুলো এত মানে একটা মুচমুচে ভাব ছিল, খুব ভীষণই ভালো ছিল। তার সাথে মুগের ডাল দিয়ে আর বাদাম ভাজা দিয়ে এই আলু ভাজাটা, আলু চিপস সরি, এটাও খুব সুন্দরই ছিল।
আর পাতুরিটা কী বলবো, তখনও না পুরো গরম ধোঁয়া উঠছিলো পাতুরিটা দিয়ে। যাই হোক, সব খাবার ভিডিও তো করা যাবে না, এরম করতে করতে খাওয়া দাওয়া শেষ, আমরা চলে এলাম আবার ট্রেনে। আর ট্রেনের এই ছোলা মিক্সচারটা তো খেতেই হয়। বাস অলমোস্ট আমরা পৌঁছে গেছি বাড়ি 5টার সময়তে। এই দেখুন এর অবস্থা বাড়ি এসে। আর যেহেতু বাচ্চাকে নিয়ে যায়নি তাই ওর জন্য একটা খেলনা আনলাম, আনতে আনতে খেলনাটাকে পুরো শেষ করে দিল।
খেলনাটা ভেঙে দিলি তো, যা আনতে না আনতেই গোছ করে দিলি বাবা।